আজব এক স্পোর্টস কার নিয়ে আসলাম আপনাদের জন্য। ও ও <laughs> ভিতরে কিন্তু আমাদের হিরো বসা। আর এই দেখেন, দুই দরজার দুই সিটের একটা হার্ড কনভার্টেবল স্পোর্টস কার, দারুণ একটা গাড়ি নিয়ে আজকে আমাদের একটা ছোট্ট লাইভ জেবি অটোতে আছি আমি এই মুহূর্তে। এবং এই গাড়িটা হয়তো অনেকেই মনে মনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, কোথায় পাবেন এরকম অদ্ভুত গাড়ি, দুই সিটার মাজদা, এত সুন্দর গাড়িটা। এবং এই গাড়ি যে দেখবে সেই কিন্তু পাগল হয়ে যাবে নেওয়ার জন্য। গাড়িটার ছাদ কিন্তু আপনার হার্ড, মানে গাড়ির বডি যেমন শক্ত ছাদও কিন্তু শক্ত। আর এটা কিন্তু আপনার দুই দরজা, এই যে দুইটা দরজা এবং দুইজনই বসতে পারবে। আমাদের হিরো ভিতরে বসা। জাবের ভাই, পিছনের কনভার্টেবলটা আরেকবার খোলেন দেখাই। এত সুন্দর একটা গাড়ি, আমার মনে হয় আপনি এই প্রথম দেখতেছেন বাংলাদেশে ওয়ান পিস। এবং গাড়ির কালারটাও দেখেন কি দারুণ, কি চমৎকার। এটার হলারের সাউন্ডটা শুনলেও পাগল হয়ে যাবেন। একটু দেখেন, ও ও ও ও ও ও ও ও ও মাশাআল্লাহ। অনেকেই কিন্তু আপনার এই টাইপের স্পোর্টস কার খোঁজেন, এটা কিন্তু আপনার অন্যরকম। এম এক্স ফাইভ যেগুলো দেখছেন আপনারা এর আগে, সেগুলো কিন্তু ব্যাকলাইট এমন ছিল না, এন্ড অন্যগুলা কিন্তু আপনার ছাদ ছিল ম্যানুয়াল, কোনোটা ছিল আপনার কাপড়ের, বাট এটা কিন্তু আপনার হার্ড কনভার্টেবল। এই যে দেখেন, এই বডি যেরকম টিনের লোহার, এটাও কিন্তু আপনার টিনের। সো যারা এই ধরনের স্পোর্টস কার খুঁজতেছেন, জেবি অটোতে চলে আসছে আজকে। এটা চালানো কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে আছে জাবের ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
So আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto and happy new year to all.
Okay,
So নতুন বছরের আজকে ফার্স্ট লাইভ জেবি অটো থেকে। দুই হাজার চব্বিশে যে লাইভ করেছিলাম আপনাদের সঙ্গে, ওটাও that was a very special car, Haval Jolion, and আলহামদুলিল্লাহ this is sold. So নতুন বছরের নিউ অ্যাট্রাকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি one and only Mazda Miata N C three, and this is hard convertible. এটার মডেল ইয়ার হচ্ছে টু থাউজেন্ড টুয়েলভ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন। এটার সিসি হচ্ছে ফিফটিন হান্ড্রেড সিসি, sorry, two thousand C C, two thousand C C, yes, এটা two thousand C C and
পনেরোশো দুই হাজার CC, yes. So Mazda Miata, এটা কিন্তু আপনার খুবই রেয়ার, সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে তো আপনি এটা পাবেনই না। অনেকে কিন্তু এই গাড়িগুলো শখ করে কালেকশনে রাখে। হার্ড কনভার্টেবল মাজদা মিয়াতা দুই হাজার বারোর মডেল, এবং গাড়িতে যে হলারের সাউন্ড পাইছেন আপনারা, রাস্তা দিয়ে যেখানেই যাবেন কাঁপায় হয়ে যাবেন।
হ্যাঁ, ডেফিনেটলি। এবং এটা সেরকমই একটা গাড়ি, যেই গাড়িটা আসলে এটা আপনারা শখের গাড়ি বলতে পারেন, ভালো লাগার গাড়ি বলতে পারেন এবং দেখানোর গাড়ি বলতে পারেন। যারা হচ্ছে একটু sports car lover and who want something different, তাদের জন্য কিন্তু এটা বেস্ট।
ভাইয়া আমি নাম দিছি জামাই বউ গাড়ি, কারণ এটার মধ্যে দুইজন বসতে পারবেন।
আচ্ছা, জামাই বউ গাড়ি। সবুজ,
সো এই স্পোর্টস কারটা যদি কেউ নিতে চান, পুরো লাইভটা দেখেন, প্রাইস বলে দিব। এর আগেও আমরা এই গাড়িটা দেখাইছিলাম, বাট তখন কিন্তু প্রাইস বলি নাই, কারণ এই গাড়িটা কিছুদিন চালানোর একটা ইচ্ছে ছিল।
পেছনটা ওপেন করো, পেছনটা ওপেন করো।
সো এটা ওনারা চালাইলো, চালানোর মজা মোটামুটি শেষ করে এখন আপনাদের জন্য প্রাইস ওপেন করা হবে। গাড়িটা হচ্ছে মাজদা মিয়াতা, এন্ড এইটা কিন্তু আপনার দুই হাজার সিসি। অন্যান্য মাজদাগুলো হচ্ছে ফিফটিন হান্ড্রেড সিসি, বাট এটা দুই হাজার সিসি, টায়ারগুলো একদম নতুন। এন্ড এইটা চালানোর যে ফিল আপনি অন্য কোনো গাড়িতে কিন্তু পাবেন না। Mazda Miata auto convertible, and এইটা কিন্তু আপনার রাস্তায় নিয়ে বের হলে যে কেউ তাকায় থাকবে। ভাইয়া আবার একটু কি স্টার্ট করবেন? অনেকে এই মাত্র লাইভে যুক্ত হয়েছে, আবারও দেখতে চাচ্ছেন অটো হার্ড কনভার্টেবল, যেটা পিছনে কিন্তু আবার একটা ও একটা স্পিকার আছে, এটা কি গাড়ির সাথে দিয়ে দিবেন?
এটা দেখেন রেয়ার টার্ন, এটা বলা যাচ্ছে না, এটা let's see let's see, দেখা যাক।
বলা যাচ্ছে না। ওকে, পায়োনিয়ারের একটা চমৎকার উফার আছে, সাউন্ড সিস্টেম আছে গাড়িতে, এন্ড বোঝাই যাচ্ছে এই গাড়িটা একজন শৌখিন কোন ইউজারের ছিল। এবং আমার মনে হয় এটা কিন্তু জাপানের, এই যে দেখেন কৈটো যেমন লেখা থাকে না প্রিমিওতে, এটার মধ্যেও কিন্তু কৈটো লেখা, দেখছেন?
Each and everything original, everything original.
প্রত্যেকটা লাইটের মধ্যে কিন্তু এরকম আপনি কৈটো লেখা পাবেন। এন্ড গাড়ির যে কালার, অস্থির একটা colour. Mazda M X five কিন্তু আপনারা বেশিরভাগই রেড কালার দেখছেন, পাল দেখছেন, বাট এটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট। এই কালারের নামটাও হয়তো আমি বলতে পারবো না, বাট গাড়িটা সুন্দর, অনেক সুন্দর।
Glacier silver, জি, Glacier silver colour,
সো এটা হচ্ছে নাম কি? Glacier silver, model two thousand twelve, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরোতে।
পনেরোতে
এই গাড়িটা দেখার জন্য দেখেন আশেপাশে কত মানুষের ভিড়, এখান দিয়ে যারাই যাচ্ছেন তারাই কিন্তু এই গাড়িটা দেখার জন্য এক মিনিটের জন্য হইলেও দাঁড়াইতেছেন।
পেপার আপডেটেড আছে। You want drive?
No, আমি ড্রাইভ করতে চাই না, বাট গাড়িটা আজকে সারাদিন জেবি অটোর সামনে থাকবে। যদি কেউ সরাসরি দেখতে চান, সেলফি তুলতে চান, এটা উন্মুক্ত আছে আপনাদের জন্য।
হ্যাঁ, Definitely definitely.
ওকে, সো আপনারা যদি একটু ওয়েট করেন আমরা গাড়ির প্রাইসটা বলে দিব, বাট আমি চাই এই গাড়িটার সামনে একটু দাঁড়াতে। লাইভে এই প্রথম আমি ক্যামেরার সামনে আসলাম, একটু দেখেন এই গাড়িটাতে কিন্তু বসার ফিলটাই অন্যরকম। অন্যান্য গাড়ি যেমন আপনার একটু দেখি, এটা কিন্তু বসে আপনার যদি আমি একটু স্টার্ট করতে চাই, ভাইয়া করবো, স্টার্ট করবো, push কোন জায়গায়, বাটন কোন জায়গায়, বাটন কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, kill start, kill start, kill start, স্টিয়ারিং এর সাইডে।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন এটা কিন্তু আপনার একটা ছোট্ট ব্রাশ আছে, এটা মেবি এই যে ছোটখাটো জিনিসগুলা ক্লিন করার জন্য যিনি ইউজার তিনি মনে কিনে রাখছে না, তাও আবার টিআরডি।
ইয়েস,
সো গাড়িটা অনেক সুন্দর। আমরা একটু চাবিটা কোথায় গেল ভাইয়া?
ব্রেকে পাড়া দিয়ে স্টার্ট করেন
ওকে, সো গাড়িটা একটু স্টার্ট করি, আর আশেপাশে মানুষদের ভিড় দেখাবেন, কত মানুষ ওয়েট করতেছে গাড়িটা দেখার জন্য। আশেপাশে কিন্তু সবাই দেখতেছে এত সুন্দর একটা গাড়ি। সো গাড়িটা কিন্তু আপনার স্পোর্টস কার, যারা স্পোর্টস কার কিনতে চান, এটা জাস্ট হলের সাউন্ডটা শুনুন। ভাইয়া একটু কি একটু কি একটু কি আগাবো নাকি সামনের দিকে?
ভাই, এটা কিন্তু ডুয়েল এক্সস্ট।
একটু কি আগাবো সামনের দিকে? অল্প একটু চালাবো, অল্প একটু, অল্প একটু, অল্প একটু যাবো।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস,
ও চাকার দিকে ধরেন, অসাধারণ। আমার মনে হয় অনেকে এই গাড়িটা চালাতে চাবেন বা দেখতে আসতে চাবেন। আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ সরাসরি এসে দেখেন, এটা রাইখা যেতে পারবেন না। ফাটাফাটি কন্ডিশনের একটা গাড়ি। এন্ড মাজদা মিয়াতা, এটা কিন্তু আমি আমার লাইভে এই জেবি অটোতেই প্রথম দেখাইছি, এন্ড এর আগে আমরা লাভ দাম বলি নাই, বাট আজকে প্রাইস বলবো। ভাইয়া একটু ছাদটা খুলে দেখাবো।
হ্যাঁ লাগিয়ে দেখান।
ওকে দেখেন, এই যে এখন দেখেন পিছনে যে কনভার্টেবলটা আছে, এটা কিন্তু আপনার অটো মাথার উপর দিয়ে আইসা আমার মাথার উপরে লাগবে। বৃষ্টির দিনে হঠাৎ করে বৃষ্টি শুরু হইলে আপনি এটা লাগাই দিবেন। আর যদি মনে করেন যে না এখন একটু গরম লাগতেছে, বা আমি হাইওয়েতে আসি, ফ্লাইওভারের উপরে আসি, পদ্মা সেতুর উপরে আসি, তখন আপনি আবার এটা চাইলে খুলে দিবেন। তখন কিন্তু আপনার একদম ছাদের উপরে দাঁড়ায় আপনি চাইলে পরিবেশটা দেখতে পারবেন। আমরা গাড়িটার প্রাইস এখনই বলবো, তবে এই গাড়িটা সরাসরি দেখার জন্য আপনারা কিন্তু অবশ্যই আসবেন। দুই সাইডে দুইটা ডোর আছে, সাথে মিরর আছে, আপনি চাইলে এগুলাকে কিন্তু উঠায়ও দিতে পারবেন। যদিও আপনার ছাদ খোলা অবস্থায় এগুলা নামায় রাখাই বেটার। তবে আমার কাছে যেটা মনে হয় এই গাড়ি থাকবে না। লাইভে প্রাইস দিয়ে দিব আমরা এখনই। One and only Mazda Miata N C five, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির একটা গাড়ি। এটা আবার উঠে দিল কেন ভাইয়া, পাখির ডানার মতো?
এটা প্রেস করেন নেমে যাবে।
আচ্ছা ওকে, সো এটা আমি পুরোপুরি মনে চাপ দিই না, এই জন্য আপনার একটু উপরে উঠেছিল। অসাধারণ একটা গাড়ি, এক কথায় অসাধারণ। স্টার্টটা বন্ধ করে দেই, এবার একটু প্রাইস নিয়ে কথা বলবো। জাবের ভাই, আমি জানি অনেকেরই স্বপ্ন আছে এমন একটা গাড়ি কেনার, আপনারা এমন একটা প্রাইস আজকে ডিক্লারেশন দিবেন যেন স্বপ্নের এই মিয়াতা গাড়ি জেবি অটো থেকেই কেনা হয়।
সো thank you viewers আমাদের সাথে এতক্ষণ ধরে লাইভ দেখার জন্য।
একটা মিনিট, একটা মিনিট আমাকে একটু মাইক্রোফোনটা দেন, একটা মিনিট, একটা মিনিট। আমি আশেপাশে যারা আছে এদের একটু মতামত চাই। ভাইয়া গাড়িটা কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর না? এইরকম গাড়ি এর আগে দেখছেন?
না, এই আমি ফার্স্ট টাইম দেখছি।
প্রথম দেখলেন। ভাইয়া কেমন?
অনেক সুন্দর।
কেমন দেখছেন? সবার একই কথা, সুন্দর সুন্দর সুন্দর, মানে একটু আনকমন, একটু ইউনিক। তো যাই হোক, এই গাড়িটার প্রাইস আমরা বলবো। আমাদের সাথে অনেকেই গাড়িটা দেখতেছেন, সবাইকে ধন্যবাদ, কারণ আনকমন কিছু দেখলে ভাল লাগে, যে কারোরই ভাল লাগে। সো এটা কিন্তু আপনার একটা স্পোর্টস টাইপের গাড়ি, ওভার স্পিডে চালানো যাবে না। যারাই কিনবেন যদি রাস্তা ওইরকম থাকে ওইভাবে চালাবেন, আদারওয়াইজ অটোরিকশার মতো চালাবেন, এটাই রিকোয়েস্ট। এনিওয়ে, যদি এম এক্স ফাইভ বা মিয়াতা কেউ কিনতে চান, আমার মনে হয় এই লাইভটা দেখার পরে আপনার আর এম এক্স ফাইভ কিনতে মন চাবে না, মন চাবে এরকম একটা মিয়াতা নিয়ে নেই। গাড়িটা কিন্তু ডাবল এক্সজস্ট, যে এই পাশে একটা আছে, দেন এই পাশেও একটা আছে। আর এই গাড়িটার আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড মার্কেটে আরেক পিস আছে কিনা আমি জানি না।
এবং এটা কনভার্টেবলটা কিন্তু ফুললি অটোমেটেড, এখানে হাত দিয়ে ধরার কোনো ব্যাপার নেই এবং এটা হার্ড কনভার্টেবল, সো হাত দিয়ে ধরে ফোল্ড করার কোনো কিছু নেই।
হাট জি
যারা হচ্ছে এরকম ছাদ খোলা গাড়ির ফিল নিতে চান তাদের জন্য this is best, এর উপরে আর কিছু হতে পারে না।
আচ্ছা
এবং আপনারা জানেন যে শখের দাম লাখ টাকা বলে একটা কথা রয়েছে, সো এটার ক্ষেত্রেও same theory, same condition applied. And এটাই আপনারা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না, ফুল পেপার আপডেট।
ভাইয়া ইঞ্জিনটা কি একটু দেখা দেবো?
ইঞ্জিনটা দেখাতে পারেন,
ওকে, ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই, কারণ গাড়িটা সবই তো দেখাইলাম। ফ্রন্টে দেখেন প্রজেকশন লাইট আছে, আর একটু ডিফারেন্ট।
ইঞ্জিনটা দেখো,
এখান থেকে তাকাইলে মনে হয় কি, এদিকে দেখেন এই এই দুইটা চোখ আর এইটা হচ্ছে মুখ, ঠিক কিন্তু একটা মানে সাপের মাথার মতো লাগতেছে এখান থেকে দেখতে।
আমি ডিক্লারেশন করবো এখনই দিব।
আমার মনে হয় আজকে লাইভ দেখে অনেকেই গাড়িটা কিনতে চাবে, তবে যিনি প্রথম আসবেন তিনি কিন্তু পাবেন। সেকেন্ড পিস দেওয়া সম্ভব না, কারণ এই গাড়ি আমার মনে হয় সেকেন্ড পিস আরেকটা খুঁজে পাওয়া যাবে না। সিসি দুই হাজার, গাড়ির ইঞ্জিন রুম ওয়াশ করা নাই, আমি এই অবস্থাতেই দেখাতে চাচ্ছি।
ভাইয়া এটা তো মাত্র এসেছে, ওয়াশ করারও সময় দেয় নাই।
জি
হাসান ভাই আমাদেরকে বলেছে যে এই গাড়িটা এক্ষুনি লাইভ করতে হবে, এটাই ভাইরাল হবে নতুন বছরের ফার্স্ট লাইভ।
জি এদিকে দেখেন হিটপ্রুফ কভারটা এখনো আপনার অরিজিনালটাই আছে এবং এই কালারটাও কিন্তু অরিজিনাল আছে। গাড়িটা চালানোর আসলে এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্যই আমরা গাড়িটা কিছুদিন রাখছিলাম, যেটা মনে হয় চালানোর পরে যে গাড়িটা নিঃসন্দেহে ভালো, কোনো কাজ নেই, একদম রেডি, রেডি টু ড্রাইভ।
Awesome awesome.
যে কিনবে তার নামেই নাম ট্রান্সফার করে দেওয়া হবে।
ভাইয়া তাহলে এখন একটু প্রাইসটা নিয়ে কথা বলি।
এবং আরেকটা কথা আছে ভাইয়া, আরেকটা কথা আছে, এই গাড়ি আপনাকে কিনতেই হবে এমন কোনো কথা নাই। আপনি যদি এই গাড়িটা নিয়ে আপনার বেবিকে অথবা আপনার হাজব্যান্ডকে, ওয়াইফকে নিয়ে ড্রাইভ করতে চান, আমাদের পক্ষ থেকে you are cordially welcome. আপনি এই গাড়ির সঙ্গে ছবি তুলেন, আপনার শখ পূর্ণ করেন, সেলফি তুলেন, হ্যাঁ
আপনি টিকটক বানান, আপনি টিকটক বানান, যা খুশি আসেন,
টিকটক বানান, যা খুশি করেন করেন। কারণ হচ্ছে এইটা জেবি অটো আপনাদের প্রতিষ্ঠান, জেবি অটো আপনাদের জায়গা, এই গাড়ির মালিক আপনি। এই গাড়ি নিয়ে অনেকেই আছে যে দামি গাড়ি হলে টাচ করতে দেয় না, কাছে যেতে দেয় না। আমরা এই জন্য শোরুমের বাইরে এনে রেখে দিয়েছি, কারণ আমরা বিশ্বাস করি যে জেবি অটো আপনাদের জন্যই, আপনারা না থাকলে জেবি অটো থাকবে না। এই গাড়ি আপনাদের, আর যিনি এই গাড়ির গর্বিত মালিক হবেন তাকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ইনশাল্লাহ।
আমরা লাইভের মাধ্যমে গাড়িটা ডেলিভারি দিব ইনশাল্লাহ। সো এবার একটু প্রাইস নিয়ে কথা বলি। মডেল দুই হাজার বারো, Mazda Miata M X five না, এটা N C five বোধ হয়, N C three.
N C three, জি।
কত টাকা হলে গাড়িটা সেল করবেন ভাইয়া?
তো এটার প্রাইস হচ্ছে ফোরটি ফাইভ লাখ টাকা, জি পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ওকে, তাহলে পঁয়তাল্লিশ লাখ টাকা। আপনি দেখেন একটা মাজদা এম এক্স ফাইভ যদি আঠারো মডেল কিনতে যান তারও প্রাইস পড়বে আপনার কত?
এবং দেখেন আজকে লাইভ করে আমার নিজের অনেক ভালো লাগছে, কারণ প্রচুর মানে প্রচুর শুভাকাঙ্ক্ষী এবং দর্শক আমাদেরকে দেখছেন, তারা উৎসুকভাবে দেখছেন, একটা উৎসবের আমেজ বিরাজ করছে জেবি অটোর সামনে।
দর্শক আসছেন। জি, তাহলে ফর্টি ফাইভ লাখ হচ্ছে price and should be asking, কথা বলার জায়গা রইল।
ইয়েস ইনশাআল্লাহ
আমরা চাই আমাদের কোনো ভালোবাসার ভাই, কোনো ভালোবাসার শ্রদ্ধেয় কোনো মানুষ এসে এই গাড়িটা কিনুক।
নতুন বছরে নতুন পরিবারের একটা নতুন পরিবারের নতুন স্বপ্ন পূর্ণ হোক এই কামনা করে আজকে লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি।
জি,
আমি আলজাবির চৌধুরী, সকলে দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যে যেন জেবি অটো থেকে আপনাদের স্বপ্নগুলো খুব দ্রুত আমরা পূর্ণ করতে পারি।
ফোর হান্ড্রেড এর উপরে চারশো বিশ জন লোক লাইভ দেখছেন এই মুহূর্তে। জি, গাড়িটা যেই নেন এই ব্রাশটা প্রয়োজন বোধহয় আমার জন্য রাখা যায়, আমার খুব পছন্দ হয়েছে, খুবই কিউট ছোট্ট একটা জিনিস।
This is really awesome.
হ্যাঁ, আসলেই অসাম।
এবং এবং এই গাড়ির ওনার কিন্তু দেখেন সিটের মধ্যে এক্সট্রা একটা কুশন ইউজ করছেন, সিট কভার করেন নাই যেন সিটের সৌন্দর্য নষ্ট না হয়।
এবং চিপা চাপা গুলা কিন্তু এটা দিয়ে খুব সুন্দর। জি ভাইয়া, গাড়িটার মাইলেজটা একটু বলা জরুরি। এই গাড়িটার মাইলেজ কত আছে
দেখিয়ে দেন প্লিজ।
আমি একটু দেখাই দিচ্ছি, কারণ গাড়িটা কিন্তু বারোর মডেল, সেই হিসেবে কিন্তু চলছে অনেক কম, কারণ এই গাড়ি নিয়ে সবাই রাফ টফ চালায় না, মাঝে মধ্যে হয়তো শখে চালায়। গাড়িটার এই মুহূর্তে মাইলেজ আছে, একটু দেখাই দিচ্ছি, সিক্সটি থাউজেন্ড, ষাট হাজার চারশো, ষাট হাজার চারশো চার এই হচ্ছে গাড়ির মাইলেজ। এর অসাধারণ একটা গাড়ি, যেই গাড়িটা কিন্তু আপনার অটো কনভার্টেবল।
বসাও, উপরে বসাও।
আমি আরেকবার লাইভটা শেষ করার আগে একটু খুলে দেখাই ভাই, একটু ধরবেন। এই দেখেন পিছন থেকেই কিন্তু আপনার এই যে ছাদ চলে আসতেছে। ভাই এখন ছাড়ে দিলে তো থাইমা যাবে। আপনি একটু বসেন, আমি লাইভটা শেষ করার আগে আবারও অটো কনভার্টেবলটা দেখাই দিই।
হ্যাঁ
ফর্টি ফাইভ লাখ না ভাইয়া, পঁয়তাল্লিশ লক্ষ টাকা হচ্ছে এই গাড়িটার আস্কিং প্রাইস।
জি,
এবং আপনারা চাইলে জেবি অটোতে আসলে এই গাড়িটা দেখতে পারবেন, অ্যাভেলেবল রয়েছে। এবং এটা কিন্তু হার্ড টপ, কনভার্টেবল, যেটা কিন্তু শক্ত, একদম বডির মতো লোহা দিয়ে তৈরি শক্ত।
এবং এটার পরে এটা ভাইয়া এখানে লাগিয়ে দিতে হয়, হ্যাঁ, আসার পরে এই যে এখানে লক করে দিতে হয়।
হ্যাঁ আচ্ছা, লক করে দিতে হয়,
আবার খোলার জন্য এই যে রিলিজ বাটনে চাপ দিয়ে এটা জাস্ট টান দিবেন, দেন আফটার এটা ওপেন করে দিবেন।
একদম খুলে ফেলেন ভাইয়া, আবার আবার একদম শোয়াই দেন। জি, দারুণ একটা গাড়ি। গাড়িটা কেমন ছিল কমেন্টসে জানাই দিয়েন, এবং প্রাইসটা কেমন ছিল এটাও একটু কমেন্টস করে আমাদেরকে জানাই দিয়েন। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ আর নিরাপদে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে হচ্ছে জেবি অটো, আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান। অ্যান্ড আমি মনে করি এই গাড়িটা আজকের মধ্যেই সেল হয়ে যাবে। Thank you so.